হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই তো আজকে আমাদের ফ্রাইডে ছিল, তো আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেলে ঘুরতে বেরিয়ে গেলাম। আমাদের চাঁদপুরে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওটাকে ভিজিট করতে গেলাম। এটা হচ্ছে গিয়ে নাম হচ্ছে ইউলো কেপ। আপনাদেরকে ফার্স্টেই দেখিয়ে দিয়েছিলাম আমি। এখন ঢুকে আপনাদেরকে পুরো প্লেসটা দেখাচ্ছি। বেশি একটা বড় নয়, মানে যতটুকু বড় থাকার কথা ঠিক ততটুকু। আমি নামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইউলো কেফ আর কি।
বাবা এই দেখ
খুব ভালোই। তো মানে মোটামুটি ছোট প্লেসের মধ্যে ডেকোরেশনটা সুন্দরই ছিল। তো ফার্স্টে এসে আমরা দোলনার মধ্যে বসে গেলাম, আমি আর আমার হাজব্যান্ড।
এই যে আমার ছেলে।
আমার ছেলে আমাদেরকে ইয়ে করছে আর কি, মানে দোলাচ্ছে।
হুম বাবা ঠেলো
ও অনেক মজা পাচ্ছে, বলছে যে আব্বু আম্মু বসো, আমি একটু তোমাদেরকে দোল খাইয়ে দিই।
আমি বুঝছি তো, আরো বাবা গো, দাও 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 প্লিজ ঠেলো।
তো দোল খাইয়ে দিল আর আমরা খাচ্ছি, খুব মজা লাগছিল। এই যে পরে আমি বসেছি দোলনাটায়, না বসতে খুব ভালো লেগেছিল, কারণ দোল খাচ্ছি আর গায়ে হাওয়া লাগছে, খুব ভালো লাগছে। তো আমরা আবার তিনজন মিলে দোলনায় চড়ে বসলাম। দোলনাটা তো বললাম না, সত্যি খুব ভালো লেগেছিল। তো আমরা তিনজন মিলে বসে আবার তিনজন মিলে একটু ছবি টবি তুলে নিলাম, তারপরে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এই তো আমরা তিনজন বসে খুব দোল খাচ্ছি আর কথা বলছিলাম আর কি, কেমন লাগছে রেস্টুরেন্টটা। সত্যি নতুন হিসেবে অনেক ভালো ছিল। আবার ফটোশ্যুট করে নিলাম একটুখানি। আরেকটা জায়গা ছিল, ওটার ভিডিও করতে পারিনি, বাট ফটোশ্যুট কিন্তু করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। মানে যে যেই সুন্দর সুন্দর ইয়েগুলো, প্লেসগুলো, ওগুলোকে আপনার ওগুলো আপনাদেরকে দেখালাম আর কি। ভিতরে কি সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, ওগুলোর সাথে সাথে আমি দাঁড়িয়ে একটু ছবি তুলেছি। আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড ছবিগুলো তুলে দিচ্ছে, তো ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি কি কি সুন্দর জায়গা ছিল। আর আমরা এখন দোতলায় উঠে গেছি, মানে বাঁশের তৈরি ঘর, কি সুন্দর না দোতলায়। আর অনেক হাওয়া দিচ্ছিল, মানে একদম মনোমুগ্ধকর পরিবেশ ছিল, খুব ভালো লাগছিল আমার কাছে আর কি। তো আমরা বসে বসে গল্প করছি, খাবার আসতে তো তিরিশ মিনিট লাগে। এই তো অ্যাট লাস্ট আমার ছেলে, সরি আমার হাজব্যান্ড যেটা অর্ডার দিয়েছিল স্যুপ আর হচ্ছে গিয়ে অন্থনটা। তো আমার ছেলেও খাবে বলছে, বাবা ছেলে ঝগড়া লেগে গেছে, দুজন মিলেই পরে খাল খেলো আর কি। তারপর আমার আর আমার ছেলেরটা চলে এসেছে। আমার ছেলের হচ্ছে চিকেন ফ্রাই রোস্ট যেটা, ওটাও খায়। আর আমি একটু চাউমিন অর্ডার দিয়েছিলাম, বেশি কিন্তু খেতে ইচ্ছে করেনি, আমি ওর কাছ থেকে একটু চুপ টুপ খেয়ে নিই। মানে আমরা একজন একটা জিনিস কমপ্লিট করবো, আমি যে না পারবো না, আমরা সবাই ভাগযোগ করে খেয়েছি। মানে অত রেস্টুরেন্টের খাবার না আমার কাছে অত টেস্টি লাগে না, তবে ওনাদের আজকে প্রাইস অনুযায়ী খাবারগুলো খুবই ভালো ছিল। মানে এত কম প্রাইসের মধ্যে যে খাবারগুলো এত টেস্টি হয়, না খেলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। খুবই মজা লেগেছে আমাদের কাছে। আর আমার ছেলেও খাচ্ছে খুব মজা করে, ওকে মানে টমেটো সস দিয়েছিল, পরে আমরা হোয়াইট সস এনে দিয়েছি। আর ও খুব
ও খুব ভালোভাবে খেলো, মানে মজা পেলো আর কি। ও যে মানে টমেটো সসটা খেতে পারে না, ও হোয়াইট সস হলে ভালো খেতে পারে। তো এই তো আমরা খাচ্ছি খাবারগুলো, না বললাম নি তো অনেক টেস্টি ছিল, মানে অনেক ভালো লাগছিল। আমরা খেয়ে সবাই একদম ফিনিশ। তো আমার বাবারটা রয়ে গেছে, বাবা খাচ্ছে আস্তে ধীরে। বাচ্চা মানুষ তো জানেনই, এরকমই তো হয় বাচ্চাদের আর কি, ওরা খুব দ্রুত খেতে পারে না। আর খেতে খেতে স্যার আব্বুকে বলতেছে খুব মজা হয়েছে আব্বু, খুব মজা হয়েছে, খুব টেস্টি। ও এরকমই, মানে ওর বাবাকে একটু ফার্ম দেয়, তাহলেই তো আরেকবার নিয়ে আসবে রেস্টুরেন্টে। তো আমরা লাস্ট মুহূর্তে কিন্তু একটু ফটোশ্যুটও করে নিলাম। আর অবশ্যই কিন্তু আমার মানে ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন আপনারা, প্লিজ প্লিজ কমেন্ট করে দেবেন। তাহলে আমি এখন যাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।